আগের একটা ভিডিওতে আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম লতি কীভাবে সহজেই তোমরা বাড়িতে ছাড়াতে পারবে এবং কীভাবে সহজেই তোমরা বাড়িতে লতি ভেজে খেতে পারবে কোনো রকম গলা বা হাত চুলকানো ছাড়াই। আজকে আমি তোমাদেরকে দেখাবো লতিরই একটা নতুন ধরনের রেসিপি। আজকে আমি চিংড়ি মাছ এবং সর্ষে বাটা দিয়ে লতি রান্না করে দেখাবো। প্রথমেই গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো অনেকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হলে তার মধ্যে ফোড়ন দেবো কালো জিরে। এবার দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দেবো আমরা আগে থেকে লতি ছাড়িয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই খোসা ছাড়িয়ে সেদ্ধ করা লতির টুকরো। তোমরা সহজেই বাড়িতে কীভাবে লতির খোসা ছাড়াতে পারবে সেই ভিডিও কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে প্লিজ চেক আউট করে আসতে পারো। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেবো, জোর আছে দুই থেকে তিন মিনিট। লতিটা যতক্ষণে খুব ভালোভাবে লাল লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলা পেস্ট করে নেব। পেস্ট করার জন্য আমরা প্রথমে মিক্সিং জারে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ কালো সর্ষে, এক চামচ পরিমাণ সাদা সর্ষে, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প কয়েক দানা পোস্ত দানা আর তার মধ্যে দেবো অল্প পরিমাণে নুন। এবার কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্তদানা আর নুনটাকে শুকনো একটু ঘুরিয়ে এরকম গুঁড়ো করে নেব। তারপর তার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে মিক্সি আবার ঘুরিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। লতিটা হালকা ভাজা ভাজা হলে তার মধ্যে আমরা দিয়ে দেবো আমরা আগে থেকে যে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত এবং নুন দিয়ে মিহি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট। তারপরে নাড়াচাড়া করে আরও দুই থেকে তিন মিনিট রান্না করব। তারপর তার মধ্যে দেবো অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। গ্যাসের জোর এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমরা লতিটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেবো সর্ষে বাটা এবং কাঁচা লঙ্কা বাটার সাথে। এবার অন্য একটি পাত্র গ্যাসের ওপর বসিয়ে সেই পাত্রটাকে খুব ভালোভাবে গরম করে তার মধ্যে একদম অল্প পরিমাণে সর্ষের তেল বা সাদা তেল দিয়ে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেবো। তারপর তার মধ্যে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলোকে ওই এইট্টি পার্সেন্ট মতো ভেজে নেব। গ্যাসের জোর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চিংড়ি মাছগুলোকে দুই থেকে তিন মিনিট ভাজার পর চিংড়ি মাছগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেলে এবং চিংড়ি মাছের রঙটা হালকা লালচে বাদামি হয়ে গেলে তারপর সেই চিংড়ি মাছগুলো তুলে আমরা আগে যে লতিটা ভাজতে দিয়েছিলাম কাঁচা লঙ্কা এবং সর্ষে বাটা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো। সবগুলোকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে দেবো অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও এক মিনিট থেকে দু মিনিট মতো আমরা গ্যাসের জোর হাই ফ্লেমে রেখেই ভেজে নেবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একদম সব শেষে লতিটা ঠিক নামানোর আগে তার মধ্যে আমরা দেবো অল্প পরিমাণে পাতিলেবু বা গন্ধরাজ লেবুর রস। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। অবশ্যই গ্যাসের জোর বন্ধ করে তারপরেই তোমরা কিন্তু লেবুর রস দেবে, নাহলে কিন্তু এটা তেতো হয়ে যেতে পারে। ব্যাস, এইবার এইটাকে গরম ভাতের সাথে তোমরা খাও আর খেয়ে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো এইভাবে চিংড়ি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে লতি।